ডেফিনেটলি দেখুন, যখনই বড় কিছু একটা ঘটেছে সবসময় ইয়ং জেনারেশন তারা একটা তাদের নতুন জাগরণ তারা দেখিয়েছে, ওটা তারপরেই ঘটেছে। সুতরাং আজকে ভারতবর্ষের স্বাধীনতা থেকে শুরু করে সমস্ত কিছুই আজকে কিন্তু ইয়ং জেনারেশনের হাত ধরেই এসছে। আজকে এই যে ইয়ং জেনারেশনের আপনি কথাটা বলছেন, ইয়ং জেনারেশনের মধ্যে আমি তো বলবো যে আজ থেকে 10 বছর আগে তাদের মধ্যে সচেতনতা বোধ যতটা না ছিল, আজকে সেটা অনেকটা বেশি এসছে। আফটার অল আমি নিজে সেটা দেখতে পারছি এবং আমরা সবাই দেখতে পাচ্ছি সেই জিনিসটা। সুতরাং আজকে ডার্বির মতো ম্যাচকে আপনি যদি বলেন, সেইখানে ম্যাচটাকে ক্যান্সেল করা হয়েছে এবং ইয়ং জেনারেশান সেই জায়গা থেকে অনেকটা এগিয়েছে। আজকে রাত দখল, আজকে মহিলাদের রাত দখল, আপনি একটা জিনিস ভেবে দেখবেন, সেখানে শুধু মহিলারা ছিলেন না, সেখানে অনেক পুরুষও ছিলেন, ঠিক আছে। এবং এই যে জাগরণটা, এই জাগরণটা বিশেষ করে ইয়ং জেনারেশনেরই, এবং সেই জায়গাটাকে আমি কখনোই অবক্ষয় বলে দেখব না, বরঞ্চ ইয়ং জেনারেশন আগের থেকে অনেক বেশি সচেতন, তারা অনেক বেশি যে কোনো কাজে তারা উদ্গ্রীব এবং তার জন্য এটা আগামী দিনে আরও বড় সাফল্য আনবে এবং এই সাফল্যটা ইয়ং জেনারেশনের হাত ধরেই আসবে।
অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার আপনি একজন মেম্বার, সেখানে দাঁড়িয়ে ইয়ং জেনারেশনের জন্য কি ভাবনা চিন্তা করছেন?
হুম হুম। দেখুন, এই মুহূর্তে আমরা ইয়ং জেনারেশনের জন্য কোনো ভাবনা চিন্তা বলতে আমাদের যে মোটোটা রয়েছে, ইয়ং জেনারেশনকে আমরা আহ্বান জানাচ্ছি যে সমাজের সচেতনমূলক কাজের জন্য আরও বেশি কাজ করা এবং সেই জায়গাটাতে তাদেরকে আরও বেশি অ্যাক্টিভ হওয়া, সেই জায়গাটাতে আমরা তাদেরকে জাগরণ করার চেষ্টা করছি। ঠিক আছে, এইটুকুই আমাদের কাজ চলছে।
কি কি প্রসেসের মধ্যে দিয়ে গেলে আরো বেশি যুব সমাজ এগিয়ে যেতে পারবে বলে আপনি মনে করছেন?
হুম হুম। দেখুন, এই মুহূর্তে কোনো প্রসেস আমরা নির্ধারণ করে দিতে পারি না, সেটা কখনো সম্ভবও নয়, ঠিক আছে। কারণ হচ্ছে এটা একটা ছোট্ট কাজ নয়, এটা একটা বিশাল বড় প্রকল্প। সুতরাং এই প্রকল্পর বিভিন্ন আমাদের পার্ট রয়েছে, আমাদের আরও দায়িত্বে যারা রয়েছেন, ঠিক আছে, সবাই মিলে বসে আমাদের একটা পরিকল্পনা চলছে অলরেডি। সেই পরিকল্পনাগুলোকে ধীরে ধীরে প্রতিটা পদক্ষেপে আমরা বাস্তবায়িত করার চেষ্টা করছি। কারণ হচ্ছে আজ থেকে যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে 5-10 বছর আগেও ইয়ং জেনারেশনের মধ্যে তাদের সচেতনতা বোধ যতটা না ছিল, আজকে সেটা অনেকটা বেশি দেখা যাচ্ছে। তো এই জায়গাগুলোকে আমরা বিভিন্ন পদক্ষেপ আমাদের যে নেওয়ার চলছে সেগুলো এখনও পরিকল্পনার মধ্যে রয়েছে এবং সেগুলোকে ধীরে ধীরে আমরা বাস্তবায়িত করার চেষ্টা করছি।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে ইয়ং জেনারেশন মানেই বারবার যেমন নতুন একটি রক্ত, নতুন লড়াই, ঠিক তেমনই বারবার বিভিন্ন রকম নেশায় জড়িয়ে পড়া।
হুম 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 হুম
একটা সময় ছিল 90s থেকে 20s-এর সময়, যে সময়টা ছিল ইয়ং জেনারেশন বিভিন্ন রকম নেশাদ্রব্যে জড়িয়ে পড়তো।
হুম
তার পরবর্তী জেনারেশনটা এলো মোবাইলের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
হুম
এখন সেম, যেখানে শিল্পকে বিকৃতিকরণ করে কখনো ট্রেনে নেচে, রাস্তার মধ্যে নেচে, তার নিজেকে মানে ভ্যারাইটি রকম অ্যাক্টিভিটিস করে ইনস্টাগ্রাম বা রিলসে নিজেকে তুলে ধরার চেষ্টা করছে।
হুম হুম হুম।
এটা কি সংস্কৃতির অবক্ষয় বলে মনে করছেন?
দেখুন, একটা কথা বলি, every human beings is a different psychology. So প্রত্যেকটা মানুষের তার নিজস্ব একটা সত্তা আছে, নিজস্ব একটা সাইকোলজি আছে, তার নিজস্ব চিন্তাভাবনা রয়েছে। এখানে আপনি যদি ইউটিউবের বিভিন্ন রিলস, আমি সরি নাম করে ফেললাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রিলস বা সেই জায়গা থেকে যদি কথা বলেন, ওটা আমি বলবো প্রত্যেকটা ব্যক্তির তাদের নিজস্ব চিন্তাভাবনা, তাদের নিজস্ব সংস্কৃতি বা নিজস্ব যে কালচার, ঠিক আছে, সেটাকে তারা ফুটিয়ে তুলছেন। তো একজনকে দিয়ে বাকি সবাইকে আমরা সেটাকে বিচার করতে পারবো না। আপনারা যদি তাদের সেদিক থেকে বিভিন্ন রিলসের কমেন্টস পড়েন, দেখবেন সেখানে পজিটিভ কমেন্টস যত না বেশি আছে, নেগেটিভ কমেন্টস হয়তো অনেক বেশি পাবেন। তার মানেই বোঝা যায় যে ইয়ং জেনারেশন কিন্তু সেটাকে পছন্দ করছে না, ঠিক আছে, ম্যাক্সিমাম আমরা বলতে পারি তারা সেটাকে পছন্দ করছেন না। এবং আপনি মানুষের রুচিবোধ বা তাদের শিক্ষাগত মূল্যবোধ, যেটা কিছুক্ষণ আগেই বলে গেলেন বাবু, যে আমাদের যে পুঁথিগত শিক্ষা রয়েছে আমাদের সেখান থেকে বেরোতে হবে এবং আমাদের মূল্যবোধকে আরও বেশি জাগরণ করতে হবে। তো সেখানে কিছু মানুষ তারা তাদের নিজস্ব রুচিবোধকে ওখানে ব্যক্ত করছে, সেই নিয়ে কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে। ভালো খারাপ বলবো না, কারণ ভালো লাগা বা খারাপ লাগা এটা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ব্যাপার বা ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে, ব্যক্তিগত মূল্যবোধ থেকে আসে। আর ওই রুচিবোধটাকে আপনি যদি বলেন অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে কি না, তো এটা একটা খুব কঠিন উত্তর হয়ে দাঁড়াবে, কারণ আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম মানুষ সেটাকে পছন্দ করছে না।